হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। তো এই দেখো, আমি ভোলা মাছ রান্না করব আর মাছের তেল রান্না করব। তার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এখন এতে আমি ভোলা মাছ ছেড়ে দেবো, দেখতে থাকো তোমরা। এবার দেখো বন্ধুরা, আমি ভোলা মাছগুলো ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে, একটা একটা করে। তুলে নিচ্ছি বন্ধুরা। ভাজা হয়ে গেছে। এবার এই তেলে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি সর্ষে বাটা ছেড়ে দেবো। সর্ষে, টমেটো, লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা ছেড়ে দেবো। এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার এতে নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, দু চারটে চিনির দানা দিয়ে দেবো। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা সুন্দর কালার চলে এসছে। এই দেখো বন্ধুরা, এটা কি সুন্দর তেল ছাড়ছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। এবার এতে দিয়ে দিলাম আমি জল।
এবার এটা ফোটা অবধি অপেক্ষা করব, তারপর মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। দেখো বন্ধুরা, এবার এটার মধ্যে আমি মাছ মাছগুলো ছেড়ে দেবো। এবার এটা পাঁচ মিনিট ফুটলেই আমার ভোলা মাছ সর্ষে দিয়ে রেডি। দেখো বন্ধুরা, ভোলা মাছের রেসিপি রেডি, সর্ষে দিয়ে ঝাল। কি সুন্দর কালার এসেছে দেখছো, আর মাখো মাখো হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, ভোলা মাছটা নামিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এই হচ্ছে ভোলা মাছের ঝাল সর্ষে দিয়ে।